নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা উপন্যাস থেকে যেই ছোট প্রশ্নগুলি পরীক্ষাতে সাধারণত আসে সেগুলি তোমাদের সামনে তুলে ধরব উত্তর সমেত। চলো দেখে নেওয়া যাক কপালকুণ্ডলা উপন্যাস থেকে কী কী ছোট প্রশ্ন তোমরা পড়বে। প্রথমেই বলে রাখি, কপালকুণ্ডলা উপন্যাসটি উৎসর্গ করা হয়েছে সঞ্জীবচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে এবং সর্বপ্রথম নাট্যকার যিনি রূপ দেন তিনি হচ্ছেন গিরিশচন্দ্র ঘোষ। একে রেখেছি কপালকুণ্ডলাকে কী জাতীয় উপন্যাস বলা হয়, ওর সাথে রেখেছি কপালকুণ্ডলার প্রকাশকাল লেখো। এর উত্তর কী হবে না ঐতিহাসিক ও রোমান্স মিশ্রিত উপন্যাস। আর দ্বিতীয় উত্তরটা হচ্ছে আঠারোশো ছেষট্টি সালে প্রকাশিত। দুয়েতে রেখেছি কপালকুণ্ডলা উপন্যাসে কয়টি পর্ব ও কয়টি অধ্যায় রয়েছে। উত্তর কী হবে না চারটি পর্বে মোট একত্রিশটি অধ্যায় আছে, যদিও পূর্বে এতে বত্রিশটি অধ্যায় ছিল। তো দেখে নেবে, পাশে ব্র্যাকেটে লিখে রেখেছি প্রথম পর্বে নয়টি, দ্বিতীয় পর্বে ছয়টি, তৃতীয় পর্বে সাতটি এবং চতুর্থ পর্বে নয়টি অধ্যায় রয়েছে, মোট একত্রিশটি। তিনেতে রেখেছি বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম কি, বাংলা সাহিত্যে প্রথম পূর্ণাঙ্গ উপন্যাসের নাম কি, ওর সাথে রেখেছি। দুটো উত্তরই সেম, কপালকুণ্ডলা। চারের দাগে রেখেছি কপালকুণ্ডলা উপন্যাসের নায়ক ও নায়িকার নাম লেখো। নায়ক নবকুমার, নায়িকা কপালকুণ্ডলা। পাঁচেতে রেখেছি নবকুমারের বাড়ি কোথায় ছিল, নবকুমারের সম্পূর্ণ নাম কি। উত্তর হচ্ছে সপ্তগ্রামে বাড়ি ছিল, যেটা মূলত বাণিজ্য কেন্দ্র, আর সম্পূর্ণ নাম ছিল নবকুমার শর্মা। ছয়েতে রেখেছি কপালকুণ্ডলা উপন্যাসের নামকরণে কার কোন নাটকের প্রভাব লক্ষ্য করা যায়। উত্তর কী হবে না ভবভূতির মালতী মাধব নাটকের প্রভাব লক্ষ্য করা যায়। সাতেতে রেখেছি কপালকুণ্ডলা চরিত্রে প্রাচ্য ও পাশ্চাত্য প্রভাব কার কার রয়েছে। প্রাচ্যের কালিদাস অভিজ্ঞান শকুন্তলামের শকুন্তলা চরিত্রের প্রভাব রয়েছে, আর পাশ্চাত্যের শেক্সপিয়ারের লেখা টেম্পেস্ট নাটকের মিরান্দা চরিত্রের প্রভাব রয়েছে। এটা মিরান্দা হয়ে গেছে, এটা মিরান্দা ঠিক করে নেবে। আটেতে রেখেছি নবকুমার গঙ্গাসাগরে গিয়েছিলেন কবে এবং গঙ্গাসাগর থেকে নবকুমারদের নৌকা ফিরেছিল কবে। উত্তর কী হবে না মাঘ মাসে, আর যদি ঋতু জানতে চাই তাহলে অবশ্যই শীতকালে লিখবে। আর ফিরেছিল মাঘ মাসের রাত্রি শেষে। নয়ের দাগে রেখেছি নৌকারোহীরা কাদের ভয়ে একসঙ্গে থাকত। উত্তর কী হবে না পর্তুগিজ ও অন্যান্য জলদস্যুদের ভয়ে থাকত।
দশেতে রেখেছি, কোন নদীর তীরে নবকুমারের নৌকা জোয়ারের অপেক্ষা করছিল? উত্তর কী হবে? না রসুলপুরের নদীর ধারে। এগারোতে রেখেছি, সমুদ্র তীর থেকে নবকুমারকে কে তুলে নিয়ে যায়, তার বয়স কত এবং তার পোশাক কীরকম ছিল? প্রথম উত্তর হচ্ছে কাপালিক তুলে নিয়ে গিয়েছিল। কাপালিকের বয়স পঞ্চাশ বছর এবং পোশাক বাঘের চামড়া কোমরে পরেছিল। বারোর দাগে রেখেছি, কেন নৌকা যাত্রীরা নবকুমারকে না নিয়ে চলে গিয়েছিল? না উত্তর কী হবে? নবকুমার বনে কাঠ আনতে যাওয়ার পর ফিরতে দেরি হওয়ায় নৌকাযাত্রীরা ভেবেছিল নবকুমারকে বাঘে মেরে ফেলেছে এবং অন্যদিকে জোয়ারের আগমন ঘটায় যাত্রীরা নবকুমারকে না নিয়েই নৌকা ছেড়ে দেয়। তেরোর দাগে রেখেছি, পথিক তুমি পথ হারাইয়াছ, কে কাকে একথা বলেছে? না কপালকুণ্ডলা নবকুমারকে। চোদ্দোতে রেখেছি, কাপালিক কোন পূজায় নবকুমারকে বলি দেওয়ার জন্য কুটিরে নিয়ে গিয়েছিল? না ভৈরবীর পূজায়। পনেরোর দাগে রেখেছি, নবকুমারের প্রথম স্ত্রীর নাম কি, সে কার কন্যা? উত্তর কী হবে? না পদ্মাবতী রামগোবিন্দ ঘোষালের কন্যা ছিল। ষোলোর দাগে রেখেছি, কোথা থেকে ফেরার পথে রামগোবিন্দকে কারা আটকে রেখেছিল? না উড়িষ্যা থেকে ফেরার পথে পাঠানরা আটকে রেখেছিল। সতেরোর দাগে রেখেছি, কারা কপালকুণ্ডলাকে ছেলেবেলায় অপহরণ করেছিল? উত্তর কী হবে? না খ্রিস্টান ডাকাতরা তাকে অপহরণ করে সমুদ্র তটে ফেলে গেলে কাপালিক এই ব্রাহ্মণ কন্যাকে লালন পালন করে। এখান থেকে বলতে পারে ব্রাহ্মণ এই কন্যাকে লালন পালন কে করেছিল? না কাপালিক। আঠেরোর দাগে রেখেছি, নবকুমার ও কপালকুণ্ডলার কোন সময়ে বিয়ে হয় এবং কে সম্প্রদান করেছিল? সে কপালকুণ্ডলাকে কি বলে ডাকত? প্রথম উত্তর হচ্ছে গৌধূলি লগ্নে, দ্বিতীয় উত্তর হচ্ছে পূজারী যে ছিল অধিকারী সে সম্প্রদান করেছিল এবং মা বলে ডাকত। উনিশের দাগে রেখেছি, কপালকুণ্ডলা উপন্যাসের প্রধান কাহিনী ও উপকাহিনী কোনটি? ওর সাথে রেখেছি উপকাহিনীটি উপন্যাসের কোন ভাগে রয়েছে? উত্তর কী হবে? না প্রধান কাহিনী হচ্ছে নবকুমার ও কপালকুণ্ডলাকে নিয়ে, উপকাহিনী হচ্ছে মতিবিবিকে নিয়ে, আর এই উপকাহিনীটা উপন্যাসের তৃতীয় ভাগে রয়েছে। কুড়ির দাগে রেখেছি মতিবিবির বয়স কত, ওর সাথে রেখেছি মতিবিবির সঙ্গে নবকুমারের কোথায় দেখা হয়েছিল? উত্তর হচ্ছে সাতাশ বছর, আর দ্বিতীয় উত্তরটা হচ্ছে মেদিনীপুরে। একুশের দাগে রেখেছি
নফর ও পেশমন কে?
উত্তর কী হবে? না নফর হচ্ছে মতিবিবির একজন ভৃত্য আর পেশমান হচ্ছে মতিবিবির দাসী। বাইশের দাগে রেখেছি মতিবিবির দেওয়া গয়না কপালকুণ্ডলা কাকে দান করেছিল? না মেদিনীপুর থেকে সপ্তগ্রাম আসার পথে একজন ভিক্ষুককে।
তেইশের দাগে রেখেছি নবকুমারের কয়টি বোন? না দুটি বোন, এক বড় বোন বিধবা এবং ছোট শ্যামা সুন্দরী বিবাহিতা। চব্বিশের দাগে রেখেছি কপালকুণ্ডলার বন্ধু ও ননদের নাম কি? ওর সাথে রেখেছি কপালকুণ্ডলার আর এক নাম কী ছিল? প্রথম উত্তর হচ্ছে শ্যামা সুন্দরী আর দ্বিতীয় উত্তর হচ্ছে মৃন্ময়ী। পঁচিশের দাগে রেখেছি লুৎফা উন্নিসা কে বা মতিবিবি কে? উত্তর কী হবে? না নবকুমারের প্রথম স্ত্রী পদ্মাবতী মুসলমান ধর্ম গ্রহণ করলে তার নাম হয় লুৎফা উন্নিসা, যে যুবরাজ সেলিমের প্রধান সহচরী ছিল। আর এই আকবরের মৃত্যুর পরই এই যুবরাজ সেলিমের নাম জাহাঙ্গীর হয়েছিল। ছাব্বিশে দাগে রেখেছি তোমার স্বামী পঞ্চহাজারী মনসবদার হইবেই, কে কাকে বলেছে? না সেলিমের প্রধান মহিষী প্রধান সহচরী লুৎফা উন্নিসাকে। প্রধান মহিষী কে ছিল? না মানসিংহের ভগ্নী ছিল। সাতাশের দাগে রেখেছি খসরু কার ছেলে, তার শ্বশুর কে? উত্তর কী হবে? না মানসিংহের বোনের পুত্র আর শ্বশুর ছিল খাঁ আজিম। আঠাশের দাগে রেখেছি আকবর শাহের কোষাধ্যক্ষকে, তার কন্যার নাম কি? কোষাধ্যক্ষ হচ্ছে খাজা আয়াস আর কন্যার নাম মেহের উন্নিসা। উনত্রিশের দাগে রেখেছি মতি বিবির বর্ধমান যাবার কারণ কি? উত্তর কী হবে? না মেহের উন্নিসা শের আফগানের স্ত্রী হওয়া সত্ত্বেও জাহাঙ্গীরকে ভালোবাসে কিনা বা তার স্ত্রী হবার বাসনা আছে কিনা সে কথা জানবার জন্য। তিরিশের দাগে রেখেছি নির্দয় আমি তোমার জন্য আগ্রার সিংহাসন ত্যাগ করিয়া আসিয়াছি, তুমি আমায় ত্যাগ করিও না, কে কাকে বলেছে? উত্তর হচ্ছে মতিবিবি নবকুমারকে বা লুৎফা উন্নিসা হচ্ছে নবকুমারকে বলেছে। একত্রিশের দাগে রেখেছি কেবল তোমার দাসী হইতে চাহি, তোমার যে পত্নী হইব এ গৌরব চাহি না, কেবল দাসী, কে কাকে বলেছে? না মতিবিবি নবকুমারকে বলেছে। বত্রিশের দাগে রেখেছি এ জীবনের মতো আগ্রা ত্যাগ করিয়া চলিলাম, কে কাকে বলেছে? না মতিবিবি পেশমনকে বলেছে। তেত্রিশের দাগে রেখেছি এক বৃন্তে কি দুইটি ফুল ফুটে না, কার উক্তি, ফুল দুটি কি কি? উক্তিটি হচ্ছে জাহাঙ্গীর মতিবিবিকে বলেছে আর ফুল দুটি হচ্ছে নবকুমার ও জাহাঙ্গীরকে বোঝানো হয়েছে। চৌত্রিশের দাগে রেখেছি সাধ হয়েছে একটি বিবাহ করিব, বক্তাকে? না মতিবিবি জাহাঙ্গীরকে বলেছেন।
পঁয়ত্রিশের দাগে রেখেছি কত বছর বয়সে পদ্মাবতীর সঙ্গে নবকুমারের বিবাহ হয় এবং নবকুমারের সাথে কপালকুণ্ডলা কতদিন গৃহিণীর জীবনযাপন করেছিল? প্রথম উত্তর হচ্ছে বারো বছর আর দ্বিতীয় উত্তর হচ্ছে এক বছরেরও বেশি সময়। ছত্রিশের দাগে রেখেছি ঔষধ তুলতে প্রথম দিন ও দ্বিতীয় দিন কে কে গিয়েছিল? না, প্রথম দিন শ্যামাসুন্দরী ও কপালকুণ্ডলা, দ্বিতীয় দিন কপালকুণ্ডলা।
সাতাশের দাগে রেখেছি
মতিবিবি কত বছর রাজপ্রাসাদে বসবাস করেছিল? ওর সাথেই রাখা হয়েছে মতিবিবির আগ্রা যেতে এবং সেখান থেকে আসতে কতদিন সময় লেগেছিল? প্রথম উত্তরটা হচ্ছে তিন বছর এবং দ্বিতীয় উত্তরটা হচ্ছে প্রায় এক বছর। আটত্রিশের দাগে রেখেছি কাপালিকের দুই হাত কিভাবে ভেঙে গিয়েছিল? উত্তর হচ্ছে কাপালিক কপালকুণ্ডলা ও নবকুমারের খোঁজ করতে গিয়ে বালিয়াড়ি শিখরে উঠলে সেখান থেকে পড়ে গিয়ে তার হাত দুটি ভেঙে যায়। উনচল্লিশের দাগে রেখেছি আমি তোমার সপত্নী, কে কাকে একথা বলেছে? উত্তর হচ্ছে কি লুৎফা উন্নিসা কপালকুণ্ডলাকে একথা বলেছে। চল্লিশের দাগে রেখেছি তোমার মৃত্যুই তাহার অভীষ্ট, কে কাকে বলেছে? তার বলতে কার কাকে বোঝানো হয়েছে? প্রথম উত্তরটা কি লুৎফা উন্নিসা কপালকুণ্ডলাকে একথা বলেছে, আর দ্বিতীয় উত্তর হচ্ছে কাপালিককে বোঝানো হয়েছে।
একচল্লিশের দাগে রেখেছি এই মহৌষধ পান করো, ইহা ভবানীর প্রসাদ। কাকে ভবানীর প্রসাদ পান করিয়েছিল এবং কতবার? প্রথম উত্তরটা হচ্ছে কাপালিক নবকুমারকে তেজস্বিনী সুরা ভবানী প্রসাদ বলে পান করিয়েছিল। উত্তর হচ্ছে তিনবার। বিয়াল্লিশের দাগে রেখেছি সে কেবল কাঁদিল না, কে কেন কাঁদল না? না, একজন স্ত্রীলোক, কারণ গঙ্গাসাগরে সে সন্তান বিসর্জন করে আসছিল, ছেলে জলে দিয়ে আর তুলতে পারেনি, তাই সে আর কাঁদল না। তেতাল্লিশের দাগে রেখেছি সবিস্ময়ে দেখিলা অদূরে ভীষণ দর্শন মূর্তি, অংশটি রচয়িতাকে কোথা থেকে নেওয়া হয়েছে? অংশটি হচ্ছে কালিদাসের লেখা মেঘনাদবধ কাব্য থেকে নেওয়া হয়েছে। চুয়াল্লিশের দাগে রেখেছি যোগ প্রভাব ন চ লক্ষ্যতে তে বিভর্ষি আকারম নির্বৃত্তানাং মৃণালিনী হৈমমিব পরাগম, অংশটি রচয়িতাকে এবং কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর কী হবে না কালিদাসের রঘুবংশম থেকে নেওয়া হয়েছে। পর আসি পঁয়তাল্লিশের দাগে। তার আগে বলে নিই, যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর আমি ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, প্রয়োজনে তোমরা ওখানে জয়েন হয়ে থাকতে পারো। আমি চেষ্টা করব পরীক্ষার সময় গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন টেলিগ্রামে শেয়ার করে দিতে।
চলো এইবার দেখে নেওয়া যাক পঁয়তাল্লিশের দাগে কী আছে। পঁয়তাল্লিশের দাগে রেখেছি ধরদেবী মোহন মূরতি নানা আভরণ অংশটি রচয়িতা কে, কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে কালিদাসের মেঘনাদবধ কাব্য থেকে নেওয়া হয়েছে। ছেচল্লিশের দাগে রেখেছি কিটস ও বাইরনের কোন রচনার উদ্ধৃতি কপালকুণ্ডলা উপন্যাসে পরিচ্ছেদের শীর্ষে ব্যবহৃত হয়েছে? কিটসের ওড টু এ নাইটিঙ্গেল আর বাইরনের ডন জুয়ান কাব্যের অংশবিশেষ ও ম্যানফ্রেড নাট্যকাব্যের অংশবিশেষ। সাতচল্লিশের দাগে রেখেছি কপালকুণ্ডলা উপন্যাসের প্রথম খণ্ডে ষষ্ঠ পরিচ্ছেদের শীর্ষে এবং তৃতীয় খণ্ডের প্রথম পরিচ্ছেদের শীর্ষে যে উদ্ধৃত অংশগুলি স্থান পেয়েছে তা কোথা থেকে নেওয়া হয়েছে এবং রচয়িতা কে? প্রথম উত্তরটা হচ্ছে রত্নাবলী আর দ্বিতীয় উত্তরটা হচ্ছে শ্রীহর্ষ, মানে শ্রীহর্ষের লেখা রত্নাবলী নাটক থেকে। আটচল্লিশের দাগে রেখেছি লেস অফ অ্যানিসিয়েন্ট রোম এই অংশ বিশেষের রচয়িতা কে? না, এটা হচ্ছে মেকলে। ঊনপঞ্চাশের দাগে রেখেছি লুৎফা উন্নিসার ভ্রাতার বাড়ি কোথায়? উন্নিসার বাল্যবন্ধুর নাম কি? উত্তর হচ্ছে উড়িষ্যায় আর দ্বিতীয় উত্তরটা হচ্ছে মেহের উন্নিসা। পঞ্চাশের দাগে দাগে রেখেছি তাহার সর্বাঙ্গ কাঁপিতে লাগিল কার? না, উত্তর হচ্ছে মেহের উন্নিসার। একান্নর দাগে রেখেছি এ কানন মধ্যে দুইজনে এ নিশীথে কি কুপরামর্শ করিতেছে, ভাবনাটি কার? দুইজন বলতে কাদের কথা বলা হয়েছে এবং তারা কি পরামর্শ করছিল? প্রথম উত্তরটা হচ্ছে কপালকুণ্ডলার, দ্বিতীয় উত্তরটি হচ্ছে মতিবিবি ও কাপালিক এবং তিন নম্বর উত্তরটি হচ্ছে মতিবিবির সাহায্যে কাপালিক রাতের বেলা কপালকুণ্ডলার মৃত্যুর ষড়যন্ত্র করছিল। বাহান্নর দাগে রেখেছি রাঢ়দেশের ঘটকালি কি ভুলিয়া গিয়াছি নাকি, এটি কার আত্মকথন? উত্তর হচ্ছে মন্দিরের পূজারী অধিকারীর আত্মকথন। তিপ্পান্ন দাগে রেখেছি আমি এতকাল হিন্দুদিগের দেবমূর্তির মতো ছিলাম, বাহিরে সুবর্ণ রত্নাদিতে খচিত, ভিতরে পাষাণ, কে কাকে বলেছে? উত্তর হচ্ছে মতিবিবি তার দাসী পেশমনকে কথাটি বলেছে। চুয়ান্ন দাগে রেখেছি পবিত্র কর্মে অক্ষয় পুণ্য সঞ্চয় হইবে, কে কাকে বলেছে? পবিত্র কর্মটি কি? উত্তর কি হবে? না, কাপালিক মতিবিবিকে বলেছে। পবিত্র কর্মটি হল দেবীর উদ্দেশ্যে নবকুমারকে বলিদান। পঞ্চান্ন দাগে রেখেছি দীনবন্ধু মিত্রের কোন নাটকের কোন উদ্ধৃতাংশটি কপালকুণ্ডলা উপন্যাসের পরিচ্ছেদ শীর্ষে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে নবীন তপস্বিনী নাটকের উদ্ধৃতাংশ কোনটি ব্যবহৃত হয়েছে? না, যে মাটিতে পড়ে লোকে ওঠে তাই ধরে, বারেক নিরাশ হয়ে কে কোথায় মরে।
ছাপ্পান্ন দাগে রেখেছি কায় মন প্রাণ আমি সঁপিব তোমারে, ভুঞ্জ আসি রাজভোগ দাসীর আলয়ে, উদ্ধৃত অংশটি রচয়িতাকে কোন কাব্যের অন্তর্গত? উত্তর কী হবে না মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যের অন্তর্গত। সাতান্ন দাগে রেখেছি I am settled and bend up কার কোন নাটকের উক্তি? উত্তর হচ্ছে শেক্সপিয়ারের ম্যাকবেথ নাটকের উক্তি। আটান্ন দাগে রেখেছি বপুষা করণজিতেন সা নিপতন্তি প্রতিমপ্য পাতায়ত কার কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? উত্তর কী হবে না কালিদাসের রঘুবংশম কাব্য থেকে। ঊনষাটেতে রেখেছি প্রসাদের উপর দণ্ডায়মান চন্দ্রারশ্মি বর্ণাভা এবং কৃষ্ণাঙ্গী কে? চন্দ্ররশ্মি বর্ণাভা হলেন কপালকুণ্ডলা আর কৃষ্ণাঙ্গী শ্যামাসুন্দরী। ষাটেতে রেখেছি কাপালিকের কুঠির কি দিয়ে গঠিত এবং কাপালিকের কুঠিরে নবকুমার কি কি দেখতে পায়? উত্তর হচ্ছে কেয়া পাতা, দ্বিতীয় উত্তর হচ্ছে বাঘের চামড়া, এক কলস জল এবং কিছু ফলমূল। একষট্টির দাগে রেখেছি দুরাদয়শ্চক্র নিভস্বতন্নি তমাল তালি বনরাজি নীলা অংশটি রচয়িতাকে কোন রচনা থেকে নেওয়া হয়েছে? না কালিদাসের রঘুবংশম থেকে নেওয়া হয়েছে। বাষট্টিতে রেখেছি বঙ্কিমচন্দ্রের লেখা একটি দেশাত্মবোধক উপন্যাস এবং একটি গার্হস্থ্যধর্মী উপন্যাসের নাম লেখো। উত্তর কী হবে না তত্ত্ব ও দেশাত্মবোধক উপন্যাস হচ্ছে আনন্দমঠ আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত, দেবী চৌধুরানী আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে প্রকাশিত, যে কোনো একটি তোমরা লিখবে। আর সমাজ ও গার্হস্থ্যধর্মী হচ্ছে উপন্যাস বিষবৃক্ষ আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত এবং কৃষ্ণকান্তের উইল আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত। এই প্রশ্নগুলি করলেই তোমরা শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। তবুও বলছি, যারা যারা অনার্সে পড়ছো তারা অবশ্যই একবারটি উপন্যাসটি পড়ে রাখবে। যদি এই ধরনের আরও অন্যান্য ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেতে পারো। ধন্যবাদ।